Katwa র অনেক দর্শনীয় স্থানের মধ্যে আরেকটি অন্যতম দর্শনীয় স্থান শুকদেব বাবার আশ্রম। আর আমি এই মুহূর্তে চলে এসেছি শুকদেব বাবার আশ্রমে। চারিদিকটা দেখে বেশ একটা সাজো সাজো রব, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে কালারফুল করে সাজানো। তার পাশাপাশি সামনেই আসছে দোল উৎসব, আর শুকদেব বাবার আশ্রমে দোল উৎসবে অনেক সুন্দর করে আয়োজন করা হয় দোল উৎসব। কিন্তু এই বছর দোল উৎসবে শুকদেব বাবার আশ্রমে আছে বিশেষ আকর্ষণ। কি সেই বিশেষ আকর্ষণ, আজকের এই ভিডিওতে জেনে নেব। তো আমাদের সঙ্গে আমরা শুকদেব বাবার আশ্রমের হীরকদাকে পেয়ে গেছি। হীরকদাকে আশা করি সকলেই আপনারা চেনেন। তো হীরকদার কাছ থেকে একটু জেনে নেব আমাদের এই শুকদেব বাবার আশ্রম সম্বন্ধে, এবং এই যে আমাদের পেছনে এত বড় একটা মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরটার ব্যাপারে ডিটেলসে দাদার কাছ থেকে একটু জেনে নেবো। তো দাদা, একটু আমাদেরকে ঘুরিয়ে তুমি দেখাবে গোটাটাই। আর একটু প্রথমেই বলো, এই যে মন্দিরের স্ট্রাকচারটা প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে তোমার হাতি, ষাঁড়, ময়ূর, এই যে এই ব্যাপারটা, এটা কিভাবে তৈরি করা হয়েছে, কি ভেবে?
অ্যাকচুয়ালি শুকদেব বাবা যখন নিজে সশরীরে ছিলেন তখন আমরা তখন খুব ছোট, আমি এই আশ্রমে তখন ছাত্র, সম্ভবত ক্লাস থ্রিতে পড়ি।
হুম,
তখন শুকদেব বাবা ঘুরতে ঘুরতে শুকদেব বাবার যে সমাধি মন্দিরের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু শুকদেব বাবা নিজে নিজে পা দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে এখানে আমার সমাধি মন্দির হবে। সেই জায়গায় শুকদেব বাবা দেহ রাখার পর ধীরে প্রথমে খড়ের চালা, মানে ছনের চালা ঘর ছিল, সেইখানে সমাধি মন্দির দেহ রাখার পর তৈরি হয়। পরবর্তী সময়ে আমাদের শুকদেব বাবার একনিষ্ঠ ভক্ত প্রখ্যাত ইঞ্জিনিয়ার এস কে বাসু এবং দক্ষিণ ভারতের একজন নামী স্থপতি সোমপুরা, ওনারা দুজন ডিজাইন করে সেই মন্দিরের কাজ শুরু হয়।
আচ্ছা,
তো দীর্ঘদিন হয়ে গেল, প্রায় তিরিশ বছর শুকদেব বাবার মন্দির উদ্বোধন হচ্ছে না, এটা ভক্তদের মধ্যে ছিলই। তা আমাদের কাজ যা আছে প্রায় সম্পূর্ণ পথে, কিন্তু উদ্বোধন হয়ে গেলেও তারপরেও প্রচুর কাজ বাকি থাকবে, সে কাজ চলবে। কিন্তু এবার দোল দোল উৎসবের দিন চোদ্দই মার্চ আমাদের মন্দির ওপেনিং হতে চলেছে। আসুন আপনাদের ঘুরিয়ে দেখাই মন্দিরটা।
তো এটা একটা খুব বড় সুখবর আমাদের জন্য।
এই দেখুন, এই যে সামনে রয়েছে হাতি, ষাঁড় এবং ময়ূর, এই যে যে তিনটে ই, আর উপরে আমাদের রয়েছে আটখানা সিংহ।
হুম,
আমাদের মানব দেহের যেমন তিনটে পার্ট আছে, আসুন উপরে আসুন।
হ্যাঁ,
আমাদের মানব দেহের তিনটে পার্ট, যেমন মস্তিষ্ক মানে মাথা, তারপরে ধর, তারপরে নিম্নাংশ পা।
হুম হুম,
সেই রকম দেখুন আমাদের মন্দিরটা তিনটে পার্ট। প্রথমে এই পার্টটা উঠলাম আমরা, সিঁড়ির পার্টটা পায়ের অংশ, তারপরে আমাদের নাট মন্দির, তারপরে মস্তিষ্কর পার্ট অর্থাৎ বাবার সমাধি মন্দিরটা রয়েছে। দীর্ঘদিন ধরে কাজ চলছে, আশ্রমের আর্থিক অবস্থা ভালো না, ভক্তদের আর আশ্রমের ভক্তদের সামান্য কিছু এই এক টাকা দু টাকা একশো টাকা পাঁচশো টাকা ভক্তরা সাধ্যমতো দিয়ে সাহায্য করেন। শুকদেব বাবা ব্রহ্মচারী মানুষ, আমার আশ্রমে যে সন্ন্যাসীরা থাকেন তারাও কিন্তু ব্রহ্মচারী, তাদেরও কোনো সন্তান নেই।
আচ্ছা।
যা ভক্তরা দেয় তাই দিয়ে আমাদের আশ্রম চলে, আর তাই দিয়েই মন্দির চলছে, মন্দিরের কাজ। এই যে আমাদের মন্দিরের কাজ চলছে, এই যে যে নাট মন্দিরটা রয়েছে, এই যে পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো মাটির নিচে কিছু পিলার আছে পঁয়তাল্লিশ ফুট নিচে পর্যন্ত, আর কিছু পিলার আছে ষাট ফুট পর্যন্ত। রিক্টার স্কেলে যখন ভূমিকম্প সাড়ে সাত পর্যন্ত হলেও আমাদের মন্দির কিন্তু বাঁকবে না।
আচ্ছা।
এবং আর এই যে যে নাট মন্দিরটা দেখছেন, এইখানে কিন্তু সাউন্ডটা টেকনোলজিটা এমনভাবে ইঞ্জিনিয়ারিং প্ল্যানে করা হয়েছে, যেটা লক্ষ্য করুন, আপনি একটু কথা বলে দেখুন, এইখানে সাউন্ড মাইক লাগবে না, কিন্তু এই সাউন্ডটা কিন্তু বাইরেও যাবে না আমাদের।
আচ্ছা।
এইটা হচ্ছে তাহলে যেটা বলছিলাম যে মানব দেহ, মানব দেহের মতো মন্দিরটাও ওটা, এটা তাহলে আমাদের বডি পার্সন, অর্থাৎ মধ্য মধ্য অংশ।
হ্যাঁ। হ্যাঁ।
এই মধ্য অংশ যেটা, এই নাট মন্দিরটা, এখানে ভক্তরা এসে ঠাকুরের সামনে ধ্যান করবেন। এইটার একটা সাউন্ড সিস্টেমটা এমন ভাবে করা রয়েছে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি, যেটা ইঞ্জিনিয়ারিং প্ল্যানে, যে এখানে কোনো মাইকের প্রয়োজন হবে না।
হুম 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 ইকো হচ্ছে কথাটা।
যে হ্যাঁ ইকো হচ্ছে, অটো ইকো, কিন্তু এই যে ইকোটা হচ্ছে, আমি কথা বলছি, এটা ইকো হচ্ছে, তো এগিয়ে এসো, এই যে আমার গ্রাউন্ড, এগিয়ে এসো, এই এই দেখো, এই এই নেই নেই নেই, আমি নেমে গেলাম, নেই, এই এই উঠে যাব, ইকো হবে।
হ্যাঁ, এখানে আর হচ্ছে না। হ্যাঁ, ঠিক এই মানে মন্দিরে এই নাট মন্দিরে পা রাখলেই হচ্ছে।
এই এই নাট মন্দিরটা সেইভাবেই করা, যাতে এখানে যখন প্রবচন হবে বা ঠাকুরের কথা বলবে, তার জন্য আলাদা কোনো সাউন্ড সিস্টেম যেন না লাগে, সেই জন্যই করা।
হ্যাঁ হ্যাঁ, মাইকের দরকার লাগবে। মানে এখানে যদি মানুষ ধরো অনেক বেশি হয়ে গেল, অনেক মানুষ এলো, তারপরেও ইকোটা কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা।
কারণ আমার এই জায়গাটায় যদি পাঁচ হাজার লোকও ঢোকে তাহলে ইকোটা থাকবে, সেম থাকবে,
হ্যাঁ, এই সেম এরকমই হবে। আচ্ছা, মানে এইরকম ভাবেই তৈরি করা হয়েছে।
সেইভাবেই তৈরি করা। আর এই যে পাথরগুলো দেখছেন, এই যে পাথরগুলো, এগুলো সিমেন্টের উপর পাথর লাগানো, কিন্তু বাবার যে সমাধি মন্দিরটা, এটা টোটাল কিন্তু আমরা এই পাথর দিয়ে করেছি।
হুম হুম হুম।
এই যে পাথরগুলো রাজস্থান থেকে কেনা হয়েছে, তারপরে ব্যাঙ্গালোরে গিয়ে কাটিং হয়েছে, সেখান থেকে এখানে এসছে, তারপরে এগুলো সেট আপ করা হয়েছে।
কি অপূর্ব লাগছে।
এবং এই কাজগুলো কিন্তু পুরো কমপ্লিট যতটা হয়েছে, পরবর্তী সময়ে মন্দির ওপেনিং এর পর, মন্দির একটা শুরু হলে কিন্তু সেটা মানে সম্পূর্ণ হয় না, কিন্তু একটা যে কোনো কোনো মন্দির দেখবেন চলতেই থাকে, আবহমান কাল ধরে চলতে থাকবে।
হুম হুম হুম, কাজ চলতেই থাকে। হুম
এইখানে সেই নকশাগুলো কিন্তু আবার হবে, এই নকশার উপরে আবার এই যে দেখুন এগুলো কাঠগুলো করা হয়েছে, এগুলো নকশা হবে, বিভিন্ন মোরাল মূর্তি যেগুলো হয় সেগুলো পরবর্তীকালে আশ্রম ভক্তদের দান যেভাবে আসবে, ভক্তদের দানটা একটা বড় জিনিস তো।
হুম, একদম একদম।
আর এই যে যে দেয়ালগুলো দেখছেন, এখানেও বিভিন্ন মুরালে ঠাকুরের ব্যাপারগুলো সেইগুলো আস্তে আস্তে আসবে।
আস্তে আস্তে করা হবে।
এবং ধরুন শুকদেব ব্রহ্মচারী বাবা যিনি, তিনি তো ধরুন শুকদেব বাবা হিসেবে আমরা জানি, বৈষ্ণব পরম্পরা অনুযায়ী শুকদেব বাবা কিন্তু চৌত্রিশতম অবতার।
হুম। আচ্ছা।
শ্রীকৃষ্ণ, ব্রহ্মা, নারদমুনি, চৈতন্য মহাপ্রভু, বিশ্বরূপ, বিশ্ববন্ধু, এইরকম করে এই বৈষ্ণব পরম্পরাগতভাবে শুকদেব বাবা যেমন চৌত্রিশতম অবতার, সেই রকম শুকদেব বাবা কিন্তু এই আমরা এখন বর্তমানে যে মতুয়া সম্প্রদায় নিয়ে একটা কথাবার্তা হয় না, জয় হরি বল জয় হরি বল, এই হরিচাঁদ ঠাকুরের যিনি ছেলে গুরুচাঁদ ঠাকুর, যিনি আমাদের তথাকথিত শিক্ষার জন্য অনেক স্কুল করেছিলেন, তথাকথিত নিচু জাতিদের উপরে তোলার জন্য, সেই গুরুচাঁদ ঠাকুর একদিন শুকদেব বাবাকে বলেছিলেন যে কলিযুগে ঘন ঘন মহাপুরুষের আবির্ভাব হবে না, আঠেরোটা নদীর জল একটা নদী দিয়ে বইবে, অর্থাৎ যে মহাপুরুষরা আছে তাদের সমস্ত সঞ্চিত শক্তি তোমার মধ্যে থাকবে, তুমি এই ব্যাপারগুলো তুমি দেখবে।
হুম হুম হুম। হুম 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 আচ্ছা। আচ্ছা।
সেইভাবেই যেমন ওই গুরুচাঁদ ঠাকুর যেমন বলেছিলেন, সেই রকম শুকদেব বাবার শিষ্য, শুকদেব বাবা হচ্ছেন বিশ্ববন্ধু ফটিক, অর্থাৎ বিশ্ববন্ধুর শিষ্য।
হুম
বিশ্ববন্ধু বৈষ্ণব পরম্পরা অনুযায়ী তেত্রিশ নম্বর, তার থেকে শুকদেব বাবা চৌত্রিশ নম্বর।
হুম হুম হুম
তো বিশ্ববন্ধু ছাড়াও তৎকালীন যুগে মানে আমাদের জগদীশ পরমহংসদেব নামে একজন মহাপুরুষ ছিলেন, যিনি বিশ্ববন্ধুকে দাদা বলে ডাকতেন। দিয়ে বিশ্ববন্ধুকে বলছেন যে তোমার ঐশ্বরিক ক্ষমতা যেমন শুকদেবকে দিয়েছো, আমিও আমার এই ঐশ্বরিক ক্ষমতা কাউকে দেওয়ার পাচ্ছি না, তার জন্য আমি আমার ঐশ্বরিক ক্ষমতাও শুকদেবকে দিয়ে গেলাম।
আচ্ছা।
এইরকম বহু মহাপুরুষ শুকদেব বাবার কে তাদের সঞ্চিত যে আধ্যাত্মিক চেতনা সেগুলো দিয়ে গেছেন। এইগুলোর উপর জোর বেশি। কিন্তু এই আশ্রমে দেখবেন সন্ন্যাসী মহারাজরা কাজ করে যাচ্ছেন।
হুম হুম হুম
শুকদেব বাবা কর্মযোগের উপর জোর দিয়েছেন এবং শুকদেব বাবার মূল উদ্দেশ্য হচ্ছে অনাথ আতুরদের তুলে এনে তাদের শিক্ষিত করা। এর জন্য আমার প্রত্যেকটা আশ্রমেই দেখবেন স্কুল রয়েছে, অনাথ ছাত্রাবাস রয়েছে।
আচ্ছা।
এই যে এই মাঠে খেলা করছিল, ওই অনাথগুলোকে এনে আমরা এখানে শুকদেব বাবার আশ্রম থেকেই পড়ানো হয়।
হুম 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 আচ্ছা।
এখানে কম, এখানে আগে ছিল ওই বিল্ডিংটা ছাত্রাবাস ছিল, বিভিন্ন কারণবশত স্কুলও ছিল, বন্ধ হয়ে গেছে। আগামী সেশন থেকে আবার আমরা স্কুল চালু করছি। আমাদের ইছাপুর বা মেদিনীপুরে যখন যাবেন, ওখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এফিলিয়েটেড মাধ্যমিক স্কুল রয়েছে, যেখানে অনাথ ছেলেরা আমার পড়াশুনো করে।
হুম আচ্ছা।
দুটো আশ্রমে প্রায় সাতশোর মতো ছেলে আমাদের আশ্রমের পড়াশোনা করে।
মানে আর্থিকভাবে যারা দুর্বল তারাও পড়তে পারে।
হ্যাঁ, তারাও পড়তে পারে।
হুম
এবার দেখা যায় কিছু কিছু মানুষ আছে, দেখা গেলো দুর্বল, তাদের কাছ থেকে হয়তো পাঁচশো টাকা নেওয়া হলো খাওয়া খরচ, বাকি তিন হাজার টাকা মাসে আশ্রম খরচ করলো।
হুম হ্যাঁ, হুম পুরো আশ্রম
আর যারা দুস্থ অনাথ তাদের তো একদম বিনা পয়সায়।
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও কিন্তু এই ক্লাস থ্রি থেকে, মানে ক্লাস টু থেকে, টু এর মাঝামাঝি সময় থেকে মাধ্যমিক পর্যন্ত এই আশ্রমে থেকেই পড়াশোনা করেছি।
বাহ, খুব ভালো। আর দাদার কাছ থেকে তো আমরা গোটা মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম। আর দাদা এই যে স্তম্ভগুলো আছে, কতগুলো আছে এখানে মোট এগিয়ে পিলার গুলো?
পিলার তো প্রথমে আমাদের আঠেরোটা পিলার করা হয়েছিল, তারপরে এখন ছত্রিশ সাঁইত্রিশটা পিলার আছে, ছত্রিশটার মতো।
আচ্ছা, বাহ। আর এই যে দাদা তুমি বলছিলে এই মন্দিরের যে পাথর দিয়ে করা হয়েছে, মানে এখন মোটামুটি আজীবন টিকে যাবে, কোনোদিনও
হ্যাঁ, না, মূল মন্দিরটা ধরুন আপনার হাজার বছর মিনিমাম টিকবে, কারণ তো এখানে তো কোনো আমাদের লোহা হলে জং ধরবে, সিমেন্ট হলে ক্ষয়ে যাবে, পাথর কিন্তু নষ্ট হয় না।
হ্যাঁ, মানে কোনো হ্যাঁ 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 একদম,
আমাদের পুরোনো মন্দিরগুলো বিভিন্ন জায়গায়, এবং এই এই যে মন্দিরের স্ট্রাকচারটা আপনি একটু দূর থেকে দেখলে দেখবেন অনেকটা পুরীর মন্দির বা দক্ষিণ ভারতের বড় বড় মন্দিরের আদলটা।
যা আছে সব পাথর এইসব। হ্যাঁ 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 হ্যাঁ
এবার ধরুন অর্থনৈতিক ব্যাপারটা রয়েছে তো, প্রথমে আমাদের আশ্রম চেয়েছিল পুরো পাথর দিয়ে করা, কিন্তু সেটা বর্তমান ক্ষেত্রে সম্ভব নয়।
একদম একদম।
তাই ঠাকুর হ্যাঁ প্রচুর সময় সাপেক্ষ, এতেই তিরিশ বছর হয়েছে, তাতে ভক্তদের মনে হচ্ছে যে বাবার মন্দিরটা হোক কতদিন কতদিন, যার জন্য কাজ সম্পূর্ণ পুরোপুরি না হলেও মোটামুটি যেটা তৈরি হয়ে গেছে এর উপরে বাবার মূর্তি প্রতিস্থাপন করে এই মন্দিরের দ্বারোদ্ঘাটন এই দোল উৎসবে হয়ে যাচ্ছে।
আর সময় সাপেক্ষ জিনিসটা, অনেক সময় লাগছে। আর কতদিন, আর কতদিন। তো এটা আমাদের কাটোয়াবাসী বা কাটোয়ার আশেপাশে সকল ভক্তদের জন্য খুবই একটা বড় আনন্দের খবর, সুখবর বলা যেতে পারে। তো দাদার কাছ থেকে তো এই ডিটেলসটা আমরা জানলাম, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সকলকে বলবো আগামী দোল পূর্ণিমাতে, দোল উৎসবে আপনারা সকলে আসুন শুকদেব বাবার এই আশ্রম এবং এই এত সুন্দর একটি মন্দির এসে আপনারা দর্শন করে যান। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো দাদার সঙ্গে ঘুরতে ঘুরতে আশ্রমে আরেকটি জায়গায় এসেছি, আর এটা জানতে খুব ইচ্ছে করছে যে জায়গাটা কি। দাদা বলো এই জায়গাটা কি?
এটা হচ্ছে দেখুন এখানে লেখা রয়েছে শুকদেব বাবা লীলাসঙ্গী ঝন্টু মহারাজের সমাধি।
হুম,
এই লেখাটা দেখেই অনেকে মনে করতে পারে যে ঝন্টু মহারাজ একজন সন্ন্যাসী।
একদম।
অবশ্যই ঝন্টু মহারাজ একটা সন্ন্যাসী, একজন সন্ন্যাসী, কিন্তু তিনি মানব দেহে আসেননি, তিনি কিন্তু কুকুরের দেহে এসেছিলেন।
আচ্ছা, তাহলে কি এটা কুকুরের সমাধি একটা?
হ্যাঁ হ্যাঁ, এই উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সাল নাগাদ ওই রাস্তায় একটা ছোট কুকুরের বাচ্চা শুকদেব বাবা পেয়েছিলেন, পেয়েই তার সারা গায়ে ঘা ছিল। শুকদেব বাবা তখন বললেন যে এ একজন মহাপুরুষ, একে নিয়ে চলো। যে শুকদেব বাবার কাছেই থাকতেন ঝন্টু মহারাজ, তো ভালো হয়েছিলেন। ঝন্টু মহারাজের এই কথাও আমরা ঠাকুমার মুখে শুনেছি, মহারাজ পূর্ব প্রাচীন মহারাজদের মুখে শুনেছি, কোনো একাদশী পূর্ণিমা অমাবস্যায় ঝন্টু মহারাজ কিছু অন্ন গ্রহণ করতেন না।
বাবা,
পায়খানা যদি ঝন্টু মহারাজ করতেন, পুকুরে গিয়ে চান করে আসতেন ঝন্টু মহারাজ। এও শুনেছি ঝন্টু মহারাজকে কেউ খাবার দিলে উনি খেতেন না, ওই গলায় কাপড় নিয়ে ধূপকাঠি দিয়ে প্রদীপ জ্বালিয়ে কাঁসার থালায় ভোগ দিয়ে নিবেদন করতে হতে যায়, বাবা তুমি গ্রহণ করো, ওটাই তাকে গ্রহণ করে।
মানে একজন মহারাজের মতোই তাকে ট্রিট করা হতো।
হ্যাঁ, এবং তিনি সেইভাবেই, এবং আশ্রমে যে কুকুরে কামড়ানো ওষুধ দেওয়া হয় সেটাও ঝন্টু মহারাজ দিতেন, ঠাকুর বলতেন গিয়ে দিয়ে আসতেন।
আচ্ছা,
প্রচুর মানুষের প্রচুর ঐশ্বরিক কাজ ঠাকুর ঝন্টু মহারাজকে দিয়ে করিয়েছিলেন। তা আশ্রমে যেমন শুকদেব বাবার সমাধি আছে, পঞ্চপথ দেখলেন, ঝন্টু মহারাজকেও কিন্তু সেইভাবেই যথাসম্মানে আশ্রমই করেছে। জীবে প্রেম করে যেই জন সেই জন শিবের সেই ঈশ্বর ঈশ্বর।
হ্যাঁ,
স্বামীজির যে এই কথাটা, এটা কিন্তু আমরা ছোটবেলায় আশ্রমে সেই ঝন্টু মহারাজের দেখে আমরা বুঝেছি যে হ্যাঁ, যারা মহাপুরুষ তারা শুধু মানব দেহ নয়, সব জীবের মধ্যেই যদি তার ভালো গুণ থাকে, ঐশ্বরিক ক্ষমতা থাকে, তাদের সম্মান জানান। সেই সম্মান আমাদের আশ্রমের মহারাজরা এখন জানাচ্ছেন এই ঝন্টু মহারাজের সমাধি।
তো দাদার কাছ থেকে এটা শুনলাম, এটা অনেকের কাছেই অজানা। আমরা আশ্রমে আসি, আশ্রমের মন্দির দেখি, ওইগুলো ঘুরি। তো এই যে একটা এত সুন্দর অজানা তথ্য দাদার কাছে জানতে পেরে খুব ভালো লাগলো।
আগামী দিনে চাইবো আপনারাও আসবেন এবং এই জায়গাটি দর্শন করে যাবেন। তো দাদার সঙ্গে আশ্রম ঘুরতে ঘুরতে গোটা মানে গোটা আশ্রমটাই ঘুরছি এবং দেখছি, অনেক কিছু জানছি। আরেকটা জায়গায় এসেছি। তো দাদা, এই জায়গাটা কি, এখানে কি আছে?
এইটা হচ্ছে পঞ্চপথ।
আচ্ছা।
পঞ্চপথ বলতে আমাদের যে শরীর, আমাদের শরীর তো পঞ্চভূতে লীন হয়।
হুম। হুম।
সুখদেব ব্রহ্মচারীর পরবর্তী সময়ে যে ব্রহ্মচারী সন্ন্যাসীরা রয়েছেন, তাদের জড় জড়দেহ যখন তারা ছেড়ে দেবেন তখন তাদেরকে এইখানে দাহ করা হয়।
হুম। আচ্ছা।
অর্থাৎ সুখদেব ব্রহ্মচারীর পরবর্তীকালে আর কোনো সন্ন্যাসী কিন্তু আমরা সমাধি করব না।
হুম।
সুখদেব বিশ্বসুখ সম্প্রদায়ের সব সব সন্ন্যাসীরা যদি ইচ্ছা পোষণ করেন, তারা ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুন, ইচ্ছা পোষণ করলে তাদের এখানে এসে তাদের যে জড় শরীরটাকে পঞ্চভূতে লীন করে দেওয়ার জন্য এই পঞ্চপথ তৈরি।
আচ্ছা। আচ্ছা।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জগদীশতলা। আমি যখন মন্দিরে ছিলাম আপনাদের বলেছিলাম যে সুখদেব বাবার গুরুদেব বিশ্ববন্ধু, সেই সঙ্গে বিশ্ববন্ধুকে দাদা বলতেন জগদীশ পরমহংসদেব। সেই জগদীশ পরমহংসদেবের নামেই এই জগদীশতলা। এটা কিন্তু বিশ্বসুখ সম্প্রদায়ের কাছে একটা কল্পবৃক্ষ। মানুষের রোগ জ্বালা ব্যাধি যাই হোক, মানুষের বিশ্বাস যে এইখানে মানত করলে, এইখানকার ধুলি মাটি গায়ে লাগালে তার মনস্কামনা পূর্ণ হয়। এই সারা বছর বহু জায়গা থেকে ভক্তরা এসে এখানকার একটু ধুলি বস্তু নিয়ে যান তাদের অভীষ্ট কামনা সিদ্ধির জন্য। এইটা জগদীশ। আর এই যে মন্দির, সুখদেব বাবা সুখদেব বাবা জগদীশ পরমহংসদেবের মন্দির বানিয়েছেন। তার গুরুদেব বিশ্ববন্ধু, বললাম না যে জগদীশ পরমহংসদেব তার সমস্ত শক্তি, ঐশ্বরিক শক্তি সুখদেব বাবাকে দিয়ে গেছিলেন। সেই জগদীশ পরমহংসদেবের মন্দির, এটাই বর্তমানে রাধাকৃষ্ণের মন্দির। দেখুন ওখানে রাধাকৃষ্ণ রয়েছে, মন্দিরের ভিতরটা একটু দেখলে বুঝতে পারবেন রাধাকৃষ্ণ রয়েছে, জগন্নাথ রয়েছে, সুখদেব বাবা রয়েছেন, গৌরনিতাই রয়েছে। এটা হলো মন্দির আমাদের। ওই রাধাকৃষ্ণের নিচে মাঝখানে যে ছবিটা, ওটা সুখদেব বাবা, আর এই দিকের যে ছবিটা ওইটা জগদীশ পরমহংস, আর ওইটা ওনার গুরুদেব বিশ্ববন্ধু ফটিক। জয় সুখরি। আমরা এখন এসে পৌঁছেছি সুখদেব বাবা যে ঘরে থাকতেন সেই ঘরে। সুখদেব বাবা বলতেন যে ঋষিদের ভিন্ন ভিন্ন মত এক অভিন্ন পথের সন্ধান করিতেছে, জানিবার চেষ্টা করো। অর্থাৎ সব ধর্মের মূল কথা, ধর্ম বা সম্প্রদায়, সব সম্প্রদায় কিন্তু এক, সবাই সেই ঈশ্বরের সন্তান। তাই আমাদের এই যে বিশ্বসুখ সেবাশ্রম সংঘে সুখদেব বাবার যে খাট, যেখানে সুখদেব বাবার প্রতিনিয়ত ভোগ হয়, সেখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে বাইবেল, কোরআন এবং ভাগবত গীতা তিনটে ধর্মের যে তিনটে মূল ধর্মগ্রন্থ, সেটা কিন্তু পূজিত হয়, নিয়মিত পূজিত হয়। সুখদেব বাবার কাছে মূল ধর্ম হচ্ছে মানব ধর্ম। এখানে ধনী গরিব, ধনী দরিদ্র, উঁচু নিচু, ব্রাহ্মণ ক্ষত্রিয়, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান কেউ নেই। এই দোল উৎসবেও আপনারা যদি আসেন দেখবেন যে শুধুমাত্র সনাতনীরাই আসেন তা নয়, এখানে মতুয়ারা আসেন, সুখদেব বাবার যেমন ভক্তরা আসেন, সেই সঙ্গে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান তারা সবাই আসেন।
শুকদেব বাবার মূল কথাটাই হচ্ছে মানব ধর্ম। শুকদেব বাবা বলতেন কোনো ধর্মের নিন্দা করো না, কোনো সম্প্রদায়ের নিন্দা করো না। আসল ব্যাপারটা কিন্তু ওই সত্য, প্রেম, সেবা, ব্রহ্মচর্য, এই যে এই মূল বিষয়গুলো, আর মানুষকে সেবা করাই মূল ধর্ম। দরিদ্রদের সেবা করা, তাদের শিক্ষা দেওয়া, এই ব্যাপারটাই করতেন। আর এই সেই সঙ্গে শুকদেব বাবা চাইতেন যে প্রত্যেকটা মানুষ যেন মানুষে বিশ্বস্ত হয়।
শুকদেব বাবার আশ্রমটা সমস্তটা আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করলাম। আর বলে রাখি, আগামী তেরোই মার্চ থেকে আঠেরোই মার্চ এখানে পালন করা হবে দোল উৎসব। আগামী চোদ্দোই মার্চ অর্থাৎ দোল উৎসবের দিন দুপুর একটায় সমাধি মন্দিরের উদ্বোধন হয়ে যাবে। এবার থেকে সকলেই এই আশ্রমে আসলে সমাধি মন্দির দর্শন করতে পারবেন। তো সকলে আসুন, আমাদের এই শুকদেব বাবার আশ্রম দর্শন করে যান।